আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ভিতরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি কত টাকা দিতে হবে, এ টু জেড বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ করতে আসা মাত্র আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে, তো আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে খুব সহজভাবে, তো সহজে আপনি দেখতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে, ওখানে বলা হয়েছে স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নলিখিত পদ শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন L G D Teletalk dot com video ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে পদের নাম, বয়স, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা জানাবো, সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন ভিডিওটি। তো এখানে এক থেকে বারোটা পদ দেওয়া আছে, এক থেকে বারোটা পদ দেওয়া আছে। তো নিচ থেকে শুরু করা যাক। তো বারো নং পদে বলা আছে প্রশাসনিক কর্মকর্তা, তেরো গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দেওয়া আছে যে আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা দেওয়া আছে নয় জন। তো এখানে স্বীকৃত মান দেওয়া আছে শিক্ষা যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, দ্বিতীয় শ্রেণী হতে হবে। এখানে দেওয়া আছে প্রশাসনিক কর্মকর্তা। তারপর দেওয়া আছে এগারো নং পদে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, বারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর, বয়স হইতে আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা দেওয়া আছে পঁয়তাল্লিশটি, পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে পদে। সেম দেওয়া আছে এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর দশ নং পদে বলা আছে পৌর নির্বাহী কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, দশ গ্রেডে বেতন দেওয়া হবে দশতম গ্রেডে। এখানে দেওয়া আছে পদ সংখ্যা বিশ জন।
বিশ জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা ডিগ্রি, তো এটা সেম দেওয়া আছে। তারপর দেওয়া আছে নয় নং পদে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এই পদে একাশি জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত মান থাকতে হবে যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমানের শিক্ষাযোগ্যতা থাকতে হবে। তারপর আট নং পদে বলা আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এই পদে দেওয়া আছে অসংখ্য জন, একশো বিরাশি একশো বাইশ একশত বাইশ জন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষাগত মান থাকতে হবে বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমানের শিক্ষাযোগ্যতা থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। সাত নং পদ সাত নং পদে বলা আছে উপসহকারী প্রকৌশলী সিভিল, এই পদে সাতাত্তর জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে পৌর প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাযোগ্যতার থাকতে হবে। তারপর ছ নং পদে বলা আছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, সমাজ উন্নয়ন কর্মকর্তা এই পদে সাতান্ন সাতান্ন জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজ বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। তো পাঁচ নং পদে বলা আছে শহর পরিকল্পনাবিদ, শহর পরিকল্পনাবিদ এই পদে একশো আটষট্টি একশো আটষট্টি জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর দেওয়া আছে চার নং পদে মেডিকেল অফিসার, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো বত্রিশ বছর। এখানে পদ সংখ্যা দেওয়া আছে একশো সাতাত্তর একশো সাতাত্তর জন লোক নেওয়া হবে। এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অধিকার দেওয়া হবে। তারপর তিন নং পদে বলা আছে সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী সিভিল, এখানে চুরাশি জন লোক নেওয়া হবে। পৌর প্রকৌশলের স্নাতক ডিগ্রি অথবা এএমআই ইএ পুর সেকশন পাস হতে হবে। তো দুই নং পদে বলা আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, হিসাব রক্ষণ কর্মকর্তা এখানে দেওয়া আছে যে একত্রিশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে স্নাতক বা ডিগ্রি পাস, এখানে দেওয়া আছে শিক্ষাযোগ্যতা দেখে নেবেন। তারপরে এক নং পদে বলা আছে পৌরনির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা দেওয়া আছে ছাব্বিশটি, ছাব্বিশ জন লোক নেওয়া হবে পৌরনির্বাহী কর্মকর্তা। শিক্ষাযোগ্যতা মান থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছর অভিজ্ঞতা।
তো এখানে দেওয়া আছে সব কিছু যে নিচে যাদের বয়স এখানে দেওয়া আছে যে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ করার ক্ষেত্রে নিয়মিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক এগারো দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স পরবর্তী ছকের তিন নং কলামে গণিত বয়সসীমার মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে দেওয়া আছে যে চাকরির জন্য আবেদন আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। তো ডিসেম্বরের পনেরো তারিখ লাস্ট ডেট। আর এখানে যে দেওয়া আছে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এবং কোন লিঙ্কে গিয়ে আপনার আবেদন করবেন, এই যে লিঙ্কটা দেওয়া আছে। পরীক্ষা অংশ ইচ্ছুক ব্যক্তি L G D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আগেও বলছি, এখনও বলতেছি, আবেদনের লাস্ট ডেট পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা, অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখ লাস্ট ডেট। আর এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, এক থেকে দশ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। এগারো থেকে এগারো ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ দিতে হবে আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা। এবং বারো নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো এই ছিল বিষয় পরীক্ষার ফি বাবদ বিস্তারিত জানালাম, কত টাকা ফি দিতে হবে এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে, পদের নাম কি, শিক্ষা যোগ্যতা, পদ সংখ্যা এ টু জেড জানালাম। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।